টোটাল খরচ কত যাচ্ছে আমাদের, এই বিষয়টাও আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। আর এই খরচ হচ্ছে যে আমাদের এই জায়গায় আমরা অ্যাঙ্গেল বাবদ ধরেন 1 লক্ষ টাকার মতো গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে বলতেছি যে আমরা আসলে ওই দিক দিয়ে একটা কেজ তৈরি করব। এই কেজের ভিতরে আমরা বিভিন্ন ধরনের cage bird, love bird, cockatiel থেকে শুরু করে সানকুনুর, রিংনেক টিয়া, বিভিন্ন ধরনের যেগুলো কেজ বার্ড আছে, প্যারট আইটেম পাখিগুলো পুষবো এবং আমাদের এখানে আরও এক্সোটিক্স কিছু অ্যানিমেলস নিয়ে আসার চিন্তাভাবনা আছে। আলহামদুলিল্লাহ অনেক দিনের প্রচেষ্টা এবং অনেক চেষ্টার পরে আমরা কিন্তু এই কেজটা তৈরি করতে পারছি এবং আমাদের এই কেজটাতে আমাদের মোট কত টাকার মতো খরচ হয়েছে এই পর্যন্ত, এবং যারা একেবারে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা আসলে কত টাকা বাজেট নিয়ে এই খামার ব্যবসা, মানে যদি কেউ প্রফেশনালি করেন তাহলে আমি তাদেরকে বলবো ব্যবসা হিসাবে কত টাকা নিয়ে শুরু করতে পারবেন, এবং যারা শৌখিনভাবে করেন তাদেরটা তো কোনো হিসাব নাই, শখ তো শখই, শখের তোলা 80 টাকা কথায় আছে। এবং প্রফেশনালি যদি করেন, আমি এক পর্যায়ে শখের বসে অ্যানিম্যাল সংগ্রহ করার চিন্তা করলেও এখন কিন্তু প্রফেশনালি করতেছি, যেহেতু আলহামদুলিল্লাহ শৌখিন মানে যে অ্যানিম্যালসগুলো আছে এগুলা থেকে ডিম বাচ্চা করাইলে ওটা মার্কেটে একটা ডিমান্ড আছে, আলহামদুলিল্লাহ প্রফিট করা সম্ভব। যাই হোক, আমি একজন নতুন উদ্যোক্তার ক্ষেত্রে বলবো, আমি মূলত শুরুতে সর্বপ্রথম টার্কি মুরগির ডিম কিনা শুরু করছিলাম আমার এই খামার যাত্রাটা। এখন আলহামদুলিল্লাহ, এবং ছোট্ট একটা ঘরের ভিতরে শুরু করছিলাম। এই কর্নার থেকে আমার পুরো ফার্মটা দেখাও। বর্তমানে এখনো বিশাল ফার্ম বা এরকম কোনো কিছু না, কিন্তু তারপরে ওই যে কর্নার থেকে দেখাও, এই যে এখান থেকে যে শেডটা শুরু করছি, এই শুধু খালি আমাদের যে গেটটা আছে এই গেটের সামনে ফাঁকা জায়গাটাই আমরা একুরিয়াম সিস্টেম, মানে রঙিন মাছের জন্য এটা পরীক্ষামূলক। রঙিন মাছের জন্য তো খোলা মাঠে করতে হবে বড় করে, কিন্তু এটা পরীক্ষামূলক, শুধু এই জায়গাটায় ফাঁকা রেখে রঙিন মাছের জন্য। বাকি এখান থেকে শেড শুরু, এবং প্রত্যেকটা শেডের আয়তন হয়েছে এটা হয়েছে প্রায় 6 ফিট, এটা হয়েছে একটা কলোনি, এই যে এই দরজা থেকে এই দরজা, এবং এই দরজা থেকে এই পর্যন্ত হয়েছে 5 ফিট, এদিক দিয়ে একটা কলোনি। এরকম একটা কলোনিতে আমরা 10 জোড়ার মতো লাভবাট হয়তো সেট আপ করবো। তাহলে দেখাও এদিক দিয়ে আইসা মূলত ঘুরে দেখাও মোবাইলটা দিয়া, এই যে দিক দিয়ে, এই দিকটা একটু আগাও, সেম মানে সেম সিস্টেমে ওই মাথা পর্যন্ত। এই দিকটা 14টা, মানে নতুন যে সেটটা তৈরি করছি এটাতে 14টা কেস, পাশাপাশি যে আগের পুরাতন যেটা আমাদের ময়ূরের সেট ওইটা আছে। আমি আগে একটু সেটের ধারণাটা দেই, আমি টোটাল খরচ কত যাচ্ছে আমাদের এই বিষয়টাও আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। আর এই খরচ হচ্ছে যে আমাদের এই জায়গায় আমরা অ্যাঙ্গেল বাবদ ধরেন 1 লক্ষ টাকার মতো গেছে, এবং নেট বাবদ আমাদের টোটাল 1 লক্ষ টাকা যাবে, এবং মিস্ত্রি বা আনুষঙ্গিক সব কিছু মিলায়া এই ধরনের 14টা কলোনি যদি কেউ করতে চান 3 লক্ষ টাকার মতো বাজেট লাগবে। এটা আমার একটা ধারণা দিছি, কম বেশি হতে পারে, কিন্তু আবার অনেকে ভাববেন যে এখন 3 লাখ টাকা দিয়া এই ব্যবসা তো বা এটা শুরু করা আসলে পসিবল না। আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলবো, এই যে দেখাও, আমি কিন্তু ওই পুরাতন খামার থেকে আসার পরে ওই নতুন খামারেও কিন্তু 30,000 টাকার খাঁচা বানাইছিলাম। এই 30,000 টাকার কেজের ভিতরেও কিন্তু আমি emu, ফিসেন্ট এবং ম্যান্ডারিন হাঁস কিন্তু রাখছি। আলহামদুলিল্লাহ ওখান থেকেও কিন্তু ডিম বাচ্চা করাইছি। আমার টোটাল ভিডিও আছে, ডিম সংগ্রহ করে আমরা আমাদের নিজস্ব মেশিনের ভিতরে বাচ্চা ফুটাইছি, বাচ্চা বড় করতেছি, টোটাল ভিডিওগুলা দিই। আর যারা মনে করেন অন্য লেভেলের ভিডিও পছন্দ করেন, আনুষ্ঠান মানে বিনোদনমূলক, তারা আমার ভিডিও হয়তো দেখে কষ্ট করে লাভ হবে না। কিন্তু যারা মনে করেন উদ্যোক্তা হতে চাচ্ছেন, কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, মনে করি কিছুটা হলেও কাজে লাগবে। কারণ আমি যে ভুলগুলা থেকে শিখতেছি, আপনাদের এই ভুলগুলা জানতে পারবেন খুব সহজে পরিশ্রম ছাড়া, কারণ আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমাদের খাঁচাতে প্রায় 3 লক্ষ টাকা। আর আমি কিন্তু শুরুতেই বলছি যে টার্কির ডিম দিয়ে শুরু করছি, বাজেট মাত্র ছিল 1600 টাকা না 2000 টাকা। তো যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে বলবো, উদ্যোক্তা হতে গেলে আসলেও নিজের মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা ওইটা সবচেয়ে জরুরি এবং চেষ্টাটা থাকতে হবে। আপনি ছোট থেকে শুরু করেন, আল্লাহ তাআলা আপনি যদি সহিনেওতে একটা কিছুতে লাইগা থাকেন এবং সৎভাবে, আল্লাহ তাআলা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছায় দিবে। এই তাওয়াক্কুলটা আল্লাহর উপরে আপনি রাখতে হবে। আচ্ছা যাই হোক, আমি কেসগুলো দেখাচ্ছিলাম, ভিডিও লম্বা হয়ে যাবে। মোট 14টা কেস এবং বিশেষ করে যে ফাঁকা ফাঁকা যে জায়গাগুলা, অনেকে জিজ্ঞেস করবেন যে এই জায়গায় কি পশু পাখিরা খাবার দেওয়ার জন্য? না, খাবার দেওয়ার জন্য না। এই জায়গায় আমরা ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ দিব এবং নেটের ভিতরে যাতে গাছগুলা পায় উঠতে পারে, একটা প্রাকৃতিক এনভায়রনমেন্ট, প্রাকৃতিক পরিবেশ যাতে আমাদের পাখিগুলা পায়, এরকম দেওয়ার চেষ্টা করতেছি। এবং টোটাল গাছগুলা কিন্তু এখন এলোমেলো, আমরা পুরাটাই একটা সেট আপ দিব। খামারটার ভিতরে ঢুকলেই যেন বোঝা যাবে যে একটা আসলে জঙ্গল, যেটারে বলা হয় যে আমরা জঙ্গলে চলে আসছি, একটা বনে চলে আসছি, এরকম একটা সিস্টেম করবো যে পাখিগুলাও কখনো বুঝতে না পারে যে তারা কোথায় আছে, এরকম পরিবেশ দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলেই আমাদের ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবেন যে এরকম ধরনের পরিবেশ দিলে কীরকম ডিম বাচ্চা করা সম্ভব এবং ঘরের ভিতরে পারলে কীরকম ডিম বাচ্চা করা সম্ভব। তো মোট কেস হয়েছে 14টা। আর এটা হয়েছে আমাদের আগের কেস, যেটাতে আমাদের ময়ূর পাখি এবং ফিসেনগুলাকে আপাতত রাইখা দিছি, অ্যাডাল্ট ময়ূরগুলাকে। ওই কর্নারে কিন্তু অলরেডি ফিসেন্টের ডিমও দিয়ে রাখছে, ওই বড় ময়ূরের পিছনে, এই যে দূরে দেখা যাচ্ছে একটু একটু সাদা। হ্যাঁ আচ্ছা যাই হোক, এই ডিম বা বাচ্চা আরেকদিন দেখাবো, আমি শুধু কেসগুলা দেখাচ্ছি, আসো। আর আমরা কিন্তু চাচ্ছি যে আমাদের ফার্মটা কিন্তু একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো স্যাঁতসেঁতে পরিবেশ বা রোগ জীবাণু যাতে আক্রমণ না করতে পারে, এই ধরনের ফার্ম একটা গড়ে তোলার জন্য। কারণ স্যাঁতসেঁতে পরিবেশ, নোংরা পরিবেশে আপনার পশু পাখিরও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আজ এই যেহেতু এগুলো অনেক দামি জিনিস, একটার ক্ষতি হলে কিন্তু ওই লসটা কাটে ওটা অনেক কষ্টকর হবে। এই কারণে যেভাবে সম্ভব সেট আপ করতেছি পরিপূর্ণ গুছানোর সাথে। আর এই পাশে আমরা এই জায়গায় আমাদের কিচেন সহকারে আছে, যেহেতু আমরা আমার যদি কোনো মেহমান আসে বা কেউ, আমরা এরকমভাবে একটা গুছানোর চেষ্টা করতেছি। দেখাও, ওই যে কর্নারের রুমে বিটল রাখা আছে, পাশাপাশি এই জায়গায় আমাদের অনলাইনে কাজ করার জন্য কম্পিউটার থেকে শুরু করে মোটামুটি এই সেট আপগুলো আছে। আর এই রুমগুলো আছে। টোটালে ভাঙে ভেঙে আপনাদেরকে বুঝাবো। আমি মূলত আমাদের খামারের এই সিম্পল ধারণাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং যারা আমার এই ভিডিওগুলো, এখন কিন্তু খামারটা এলোমেলো, হয়তো ভালো লাগতেছে না, যাই হোক, যারা শৌখিনভাবে শুরু করতে চাচ্ছেন তারা হয়তো আমার ভিডিও থেকে এই ধারণাটা পাবেন যে আসলে পশু পাখির যত্নটা কীভাবে নিতে হয়। আর যারা বাণিজ্যিকভাবে চিন্তা করতেছেন তারা হয়তো ধারণা পাবেন যে আসলে একটা প্রাণী কিনলে কত টাকা খরচ করে কিনলে কতদিন রাখলে বা কি পরিমাণ ডিম বাচ্চা পাওয়া যায় বা ওই জায়গা থেকে কি প্রফিট করা সম্ভব কিনা। মানে আমি যেটা করতেছি ওইটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমি কিন্তু কোনো যে এই বিষয়ে কোনো গবেষণা করছি বা কোনো ডিগ্রি আছে এই ধরনের কোনো কিছু না, আমি আমার প্র্যাকটিক্যাল জিনিসটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। যারা আরও বিস্তারিত জানতে চান প্রাণী সম্পদে যাইতে পারেন, যারা প্রাণী সম্পদের অফিসার আছে এবং কৃষি বিশেষজ্ঞ অফিসার আছে তাদের কাছ থেকে ভালো ভালো তথ্য নিতে পারেন, যুব উন্নয়নের ট্রেনিং করতে পারেন। কিন্তু আমি শুধু আমার লাভ লসটা তুলে ধরি যে আসলে উদ্যোক্তা হয়ে কোন জায়গায় কি পরিমাণ ইনভেস্ট করলে কীরকম প্রফিট আসতে পারে। যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করব আপনাদের মাঝে সবসময় আমার ভিডিওর ধারণাগুলো দেওয়ার জন্য। আর এতক্ষণ পর্যন্ত দেখা যদি মনে হয় কিছুটা কাজের কথা পাইছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার বলার কিছু নাই। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।